আজ আমাদের তারাপীঠ থেকে বাড়িতে আসার দিন। সকাল সকাল বেরিয়ে চা খেয়ে নিলাম, তারপর যাব মায়ের দর্শন করতে। আজ যেহেতু বাড়ি আসতে হবে, তাই জন্য মাকে একটু মন ভরে দেখে আসবো। পুজো দেওয়ার সময় তো বেশিক্ষণ কাছে থাকতে পারি না, তাই ভেবেছি আজকে মায়ের মন্দিরে বসে মাকে একটু অনেকক্ষণ ভরে দু চোখ ভরে দেখব। আর আমরা মন্দিরে যখন বসেছিলাম তখন পাশে একটা ফুল পড়া ছিল, তো সেটা দিয়েই আমার মেয়ে সবাইকে একটু আশীর্বাদ মাথায় ঠেকিয়ে দিচ্ছে যে সবাইকে ঠাকুর সবাইকে আশীর্বাদ করে, এরমভাবেই বলছে সবাইকে। সবাইকে ওই ফুলটা দিয়ে দেখো আশীর্বাদ করিয়ে দিচ্ছে। মন্দিরে বসে বসে আমি মায়ের সঙ্গে মনে মনে অনেক কথাই শেয়ার করছিলাম মায়ের কাছে। মায়ের সঙ্গে অনেক মনের কথা বলতে বলতে না চোখ দিয়ে কখন জল বেরিয়ে যাচ্ছিল নিজেই বুঝতে পারছিলাম না। ধীরে ধীরে লোকজনও বাড়ছিল, আমরা একদম মায়ের সামনে বসেছিলাম, ওখান থেকে তখন মাকে খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছিল না। ও মুখটা দেখে বুঝতে পারছো মনটা সত্যিই খারাপ। মায়ের কাছ থেকে মানে মায়ের থেকে এখন আমাদের বাড়ির দিকে আসতে হবে। অনেক লোক হয়ে যাওয়ার কারণে ওখানে মাকে ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না, তো এইখানে একটু উপরে উঠে মাকে দেখছিলাম আর মার সঙ্গে কথা বলছিলাম। কেন জানি না মনে হচ্ছিল মাকে যেন চোখের আড়াল করতে দিতে মন চাইছিল না। এখানে সবাই ছিল, মানে ভিড়ের মধ্যে আমি যেহেতু একটু ছোট পড়ে গেছি, যার জন্য মাকে ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না, তাই জন্য এই উঁচু জায়গায় উঠে মাকে ভালো করে দেখছিলাম। যাই হোক, মাকে এটাই বললাম, মা সবাইকে ভালো রেখো, সবাইকে রক্ষা করো, সব সময় পাশে থেকো মা, যেটা আমার জন্য ঠিক সেটাই করো।